কোকোর আজকে বিশাল বড় বিপদ গেছে। হঠাৎ করে বিশাল চিৎকার, মানে কোকোর ঘাটটা ধরে রীতিমতো। কোকোকে যে আমরা ফিরে পাবো ভাবিনি। বুঝতে পারছেন আমাদের সিচুয়েশন, আপনার রিসোর্টে গেলাম আর কি পরিস্থিতি নিয়ে ফিরলাম। Good morning, welcome back to our channel, welcome to Simple Steps. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে সোনাঝুরিতেই আছি, সোনাঝুরি থেকে ব্লগ স্টার্ট করছি। আর এই লনটা সামনে চলে এসেছি সকালবেলা চা খেতে, গরম গরম আজকে লনে বসে চা খাবো। আর হচ্ছে রোদটা যে সেভাবে ওঠেনি, পুরো মেঘলা মেঘলা আকাশ করে আছে। যেমনই থাকুক সোনাঝুরি সোনাঝুরি। লনের মধ্যে সুন্দর ভজন চালিয়ে রেখেছে, কিন্তু আমার পক্ষে তো তোলা সম্ভব না, কপিরাইট এসে যাবে। তো আমি বললাম একটু সাউন্ডটা কমিয়ে দিতে, নাহলে আমরা কোনো ভিডিও করতে পারছি না। জিভটা আমার কি বেরোলো। এখন আমরা একটু হাঁটতে বেরিয়েছি। আর এই যে ওপরে এই ঘর দুটো আমাদের, যে কোকো মুখ বাড়িয়ে আছে। কোকো, এই আমাদের রুম, আর ওইটা বাবা মা। পাশেই রামশ্যাম রিসোর্ট। আর হাট বসা শুরু হচ্ছে আস্তে আস্তে।
কালকে কিছু কিনে দেওয়ার ভয় হইলেই না বলো, হাটে
হ্যাঁ, তাও তো সবই নিয়েছো, শাড়ি, চাদর, ব্লাউজ।
ঘুমালে। হ্যাঁ সবই নিয়েছো। হ্যাঁ কার নিয়েছি? আমার কি নিয়েছি? সব তো মেয়ের। কি মানে সত্যি কিনে দেওয়ার ভয় এলোই না, ঘুমিয়ে পড়লো।
হুম হুম। বাবা, এই লোকটা এখান দিয়ে জল দিয়ে তো ওখানে চলে গেল। হ্যাঁ,
এটা সাইডে নিলে ভালো লাগবে তো।
কালারটা একটু ম্যারম্যার করছে না?
না হ্যাঁ এবার আমরা ব্রেকফাস্ট করবো।
কালোর মধ্যে এগুলো এরকমই হয়।
রায়ের স্নান হয়ে গেছে, আমাদের স্নানটা বাকি আছে, করে চেক আউট হবো। দেয়নি এখনো?
ইয়েস ম্যাম, মাথাটা
তুমি নেবে?
না না না, ও তো
নাও না।
তোরটা আসছে।
ডিম পাউরুটি খাবে।
আমার ডিম পাউরি অনেক।
ফ্রি সবজি আর ব্রেড বাটার,
আপাতত এসছে
এর সাথে একটা কি ওর সাথেই দিয়েছে ফ্রি তো।
না, এই আলাদা।
হাট, বাটার টোস্টের সাথে এগ ফ্রি।
এর সাথে
পরোটা প্লেটে এক পিস করে লাগলে বলবো, নাহলে আর এক প্লেট করে দেবো।
এই বললে একটাই দুটো,
একটাই পিস।
এক্ষুনি তো তুমিই বললে এক প্লেটে দু পিস।
তখন আমি অন্য জায়গায় করেছি, এখানে একটা সিস্টেম আলাদা করে দিচ্ছি ম্যাডাম।
তাহলে আর একটা লাগবে আমাদের, আর দেরি করো না। একটু ব্ল্যাক পেপার দাও।
এ বাবা, কত ডিম!
হোয়াইট পেপার ম্যাডাম, ব্ল্যাক পেপার মুহূর্তে নেই।
ডিম কে বলেছে?
ডিম তো অলরেডি আগেরটা ছিল, তারপর আরেকটা বাড়িয়েছেন।
রাজু বলে গেলি তো দুটো ডবল
বয়েলড এগ কে বলেছে?
বললে তো আমার জন্য একখানাই বলা হয়েছে।
কি বলবো, এমন অর্ডার দেয় না উল্টো পাল্টা।
ভালো হয়েছে। রাস্তায় ডিম খাও, ডিম।
আমার বয়েল কিছু আছে না, একটা খেয়ে।
আলু পরাঠে। আমরা যখন কেদারে গেছিলাম রাস্তায়,
ও বাবা, ওখানে দুটো, এখানে দুটো।
তাছাড়া আবার কি,
আমি এতক্ষণ ওইটা দেখছি, এটা দেখতে পাইনি।
ওইটাই তো।
তো আমরা পুরো রেডি হয়ে গেছি, এবার চেক আউট করবো। সবাই মোটামুটি বেরিয়ে গেছে, আমি আর কোকো এখনো রয়ে গেছি। এবার আমরা বেরোবো। তো কোকোকে নিয়ে যাবে বলে আমি ওয়েট করছি, ওকে রেখে দিয়ে গেলে এখন চিৎকার করে ফাটাবে। তো চলে যাচ্ছি, টাটা সোনাঝুরি। যাওয়ার আগে একটু হাতটাকে একবার টাচ করে যেতে হবে। এই হয়ে গেল, এবার আমরা বেরিয়ে যাব। আবার একটা কেনাকাটি হলো, চাদর। আর কোকোর আজকে বিশাল বড় বিপদ গেছে। বল ভাই, কি বিপদটা বল।
বলতে পারবো না। দাদা, বোতলগুলো
নিলে গেল তাহলে, আগে দেখতে তো হয়।
তুই তো বললি যে নেই।
ব্রেক অয়েল নিয়েছে, দেখবো যে ব্রেক অয়েল আছে।
এই বাবা ভর্তি রয়েছে তাহলে তো।
তাহলে কি সকালবেলা স্টার্ট না হলে কি সরে যায় ব্রেক হয়?
হতে পারে, আমি জানি না, আমার আইডিয়া নেই।
কি হবে তাহলে এবার ওটা?
থাকবে ওটা পরে পরে আবার লাগবে, লাগবে ব্রেক অয়েল তো লাগবে, গাড়ি যখন রয়েছে ব্রেক অয়েল লাগবে।
কোকো লাফালাফি কম, বস।
তো আমরা এখন লাঞ্চ করতে নেমেছি, হেভি নাম রেস্টুরেন্টের, গোপাল ভাঁড়। তো দেখি কি পাওয়া যায় এখানে। এই যে ভোজন রসিক গোপাল ভাঁড়। হ্যাঁ হ্যাঁ, তো আমরা এখানে লাঞ্চ করছি না, সেরকম কিছু নেই, দেখি সামনে কি পাওয়া যায়। এখন এসেছি অ্যারোমা রেস্টুরেন্ট, দেখা যাক এখানে আবার কি ব্যাপার। তবে সামনেটা বেশ সুন্দর সাজিয়ে রেখেছে, সুন্দরভাবে সামনেটাকে সাজিয়ে রেখেছে। এখন ভেতরে যাওয়া যাক, দেখি খাবার দাবারে কি ব্যাপার, আদৌ আছে কি নেই। কোকোর ব্যাপারে যেটা বলছিলাম, তখন কোকোর সাথে একটা বিশাল ব্যাপার হতে যাচ্ছিল আর কি, সেটা শকুন্তলা রিসোর্টের মধ্যেই হয়েছে। কি হয়েছে না হয়েছে সেটা বাড়িতে গিয়ে ডিটেলসে তোমাদেরকে বলছি। অর্ডার দেওয়া হয়ে গেল, আর কোকোকে এখানে আমরা রেখেছি পাশেই, কারণ কোনোভাবে ওকে হাতছাড়া করা যাচ্ছে না। যে ঘটনা আজকে ওর সাথে ঘটেছে পরে আমি শেয়ার করছি সেটা। তো আমাদের এই রেস্টুরেন্টের পিছনে এরকম পালং শাক বসিয়েছে, সব চাষ করেছে। এটা কি শাক? নোটে
এটা কি জানি না, এটা পালং শাক।
ওটা ওটা খুব সম্ভব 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 হতে পারে।
পাট শাক। ওখানে ধনে পাতা পুরো বন হয়ে আছে। বাবা চলে গেছে,
এরকম কেন করেছে?
কি জানি। এই কি মাছ আছে?
মাছের সব নোংরা পড়ে আছে।
হাত দিস না।
বাচ্চা শোনো,
ও ফুলকপি আছে নাকি ওইদিকে? এইদিকে বলছে চিলি চিকেন ফ্রাইড রাইসের গন্ধ বেরিয়েছে। Chilli chicken fried rice order দেওয়া হয়েছে। তো রান্নাঘরের পিছন দিয়ে যাচ্ছি, চিলি চিকেনের গন্ধ বেরোচ্ছে। কোথায় ফুলকপি?
অনেক বড় এলাকা।
বিশাল।
ওই দেখো, চলো দেখি, চলো।
ও ওই সাইডটা ফুলকপি, এটা কি সুন্দর ফুলের। আস্তে
ওই তো,
বাঁধাকপিও আছে রে।
হ্যাঁ ওই তো ফুলকপি বাঁধাকপি,
এই তো ফুলকপি, ওইদিকে বাঁধাকপি।
ভালো ফুলকপি গো, বড় বড়
এটা তুলে নিয়ে চলে গেলে হয়তো রে।
বাঁধাকপি গুলো বড় বড়।
মাছের মাথা দিয়ে কাল হয়ে যাবে বাঁধাকপি।
ফুলকপির ফুল ফুটেছে আবার। এখানে বাগানটা কি সুন্দর, এখানে পুরো ধান ক্ষেত। ওই দেখো ট্রেন যাচ্ছে,
ওই যে ট্রেন যাচ্ছে।
ভালো লাগে জায়গাটা।
বর্ধমান।
কি সুন্দর লাল ফুলগুলো। এগুলো কি দাদুর বলতো সিধু ফুল নাকি?
কি জানি নাম জানি না। গাঁদাগুলো এখানে সব জায়গায় খুব বেশ বড় বড় সাইজের গাঁদা।
আমাদের এতে কঙ্কালীতলা দিয়েছিল এত বড় বড় গাঁদা।
হ্যাঁ, এ কি রে, খাবার দিয়েছে মনে হয়। ফ্রাইড রাইস, চিলি চিকেন, ওদিকে মিক্স ভেজ রুটি। ভালো করেছে তরকারিটা,
হ্যাঁ, রুটিও ভালো।
আমাদের রাইসটাও খুব ভালো করেছে।
দুজন আছে।
ওগুলো খাচ্ছে দেখলাম।
হাইওয়েতে এরকম জায়গায় খাওয়াই ভালো।
চিকেনটাও ভালো হয়েছে।
চলো এবার সোজা বাড়ি। এত কেনাকাটি হয়েছে, পুরো জাম হয়ে গেছে।
ওরে দাঁড়াও,
কোকো। তো তখন যেটা বলছিলাম, কোকোর অনেক বড় ক্ষতি হতে যাচ্ছিল। তো সোনাঝুরি থেকে আজকে যখন শকুন্তলা থেকে আমরা চেক আউট করছি,
সকাল 11:30 বাজে,
তখন কোকোকে নিয়ে এসে বাবা গাড়িতে জাস্ট তুলতে যাবে আর কি, আর ও রিসেপশনে তখন পেমেন্ট করতে গেছিল।
বিল পে করছিলাম।
তার রায়কে আমি রায়ের সুইমিং পুলের পাশে দাঁড়িয়ে ও একটা বলে একটা ফটোশ্যুট করতে আমি ওর করে দিচ্ছি। হঠাৎ করে বিশাল চিৎকার, ওদের যে গোল্ডেন রিট্রিভারটা আছে ককটেল, রাই যাকে আদিক্ষেতা করে কালকে মানে করছিল, আদর করছিল, এইভাবে কিভাবে ছাড়া পেয়ে গেছে, এসে পুরো কোকোর ওপরে অ্যাটাক, মানে কোকোর ঘাড়টা ধরে রীতিমতো মানে এইভাবে পুরো শেকিং হয়েছে কোকোকে, মানে বিশাল, মানে খুবই ডেঞ্জার, মানে কোকোকে যে আমরা ফিরে পাবো ভাবিনি। আর ও তারপর রিসেপশন থেকে ছুটে এসছে চেঁচামেচি শুনে, এসে ওই ওদের ককটেলকে টেনে ধরে, ধরতে তারপরে তো হলো না। আমি তো দূর থেকে দাঁড়িয়ে শুধু চেঁচিয়ে যাচ্ছি আমি রাই,
কারণ ওখানে যা সিচুয়েশন ছিল, ওখানে ককটেলকে না সরালে আমাদের কোকোকে বাঁচানো যেত না।
মানে টেনে রীতিমতো টেনে ওকে সরানো হয়েছে।
খুব রিস্কি, ওটা খুব রিস্কও ছিল, কিন্তু কিছু উপায় নেই, আমার সন্তানকে আমাকে রক্ষা করতে হবে।
আর অত বড় মানে গোল্ডেন রিট্রিভার মানে ভাবা যায় না। আর গোল্ডেন রিট্রিভার বিশাল চেহারা, আর ওকে সরানোটা খুব একটা চালাকি জিনিস না, মানে এত বড় বিপদ। আর ওদের তো আর একটা এও আছে রড হুইলার, ওটাও যদি চলে আসতো তাহলে আজকে আর কিছু হয়তো হতো না।
শেষ। একটা পেট পেট ফ্রেন্ডলি রিসোর্টে যদি পেটসদের যদি এইভাবে ধরে না রাখে তাহলে কিন্তু খুব রিস্কি সবার ক্ষেত্রেই। এটা একটা ছোট বাচ্চারও হতে পারতো, একটা লোকেরও হতে পারতো, যে কোনো ডগসদের হতেই তো পারে।
গোল্ডেন রিট্রিভার সাধারণত আমরা জানি এটা শান্ত কুকুর, সে যে এইভাবে অ্যাটাক করবে কেন, কিভাবে কেন করলো?
এবং রাইট now আমরা সোনাঝুরি থেকে ফিরলাম রাত্রি 8:30 বাজে। আমরা এখন ওই হোটেলের যে আর কি
ওনাকে আমি ফোন করেছি, সেটা তোমরা দেখো।
যে ওনার আছে তাকে ফোন।
ধরবে না মনে হচ্ছে।
করবে না।
হ্যালো।
হ্যাঁ, গণেশ দা বলছেন?
হ্যাঁ।
হ্যাঁ, আমি তো আজ সকালে আপনার ওই রিসোর্ট থেকে এলাম। আমার যে বিগেল নিয়ে গেছিলাম না,
হ্যাঁ।
বিগেলটাকে নিয়ে গেছিলাম না আমার,
হ্যাঁ হ্যাঁ।
তা আপনাদের তো ওই গোল্ডি তোকে কামড়ে দিয়েছে। গোল্ডি না, আপনাদের ওই যে কি যেন নাম,
হ্যাঁ।
ককটেল
ককটেল, ওকে কামড়ে দিয়েছে, শুনেছেন?
না তো বলেনি তো।
বলেনি আপনাকে?
না।
এত বড় ঘটনা ঘটেছে কেউ বলেনি আপনাকে?
সকাল
না।
ঠিক 11:30 নাগাদ এই ঘটনা ঘটেছে।
11:30টায় হয়েছে।
আমার ডগটাকে আমি সবে গাড়িতে তুলছি, আমরা চেক আউট করে দাদা, আপনার ওই ককটেল পুরো ছাড়া ছিল কি আমি জানি না, এসে পুরো আমার কুকুরকে পুরো মানে অ্যাটাক করে ঘাড়ের মধ্যে কামড়ে পুরো ঝাঁকুনি দিয়ে সে, তারপরে আমার হাজব্যান্ড যা হোক করে আপনাদের ককটেলকে ছাড়িয়েছে।
ঘাড়ে।
তো আপনাদের ককটেলকে কি ভ্যাকসিন দেওয়া আছে দাদা?
ও, হ্যাঁ, ভ্যাকসিন দেওয়া আছে।
সব ভ্যাকসিন কমপ্লিট?
তো হ্যাঁ হ্যাঁ।
শিওর তো?
হ্যাঁ, শিওর।
আমি তো ডক্টর দেখালাম, ডাক্তার এবার বলছে ওকে 5খানা ভ্যাকসিন দিতে হবে। বুঝতে পারছেন আমাদের সিচুয়েশন, আপনার রিসোর্টে গেলাম আর কি পরিস্থিতি নিয়ে ফিরলাম,
না, আমি দেখুন, আমি দেখে আমি নিজে সবগুলো বেঁধে দিয়ে আলাদা করে বেঁধে দিয়ে আসলাম, ওই জন্য খোলা রাখি।
এবার এইরকম হয়েছে।
হ্যাঁ।
বলুন তো, এবার আমাদের তো এটা শুকনো একটা বিপদ না, আরও তো বড় কিছু হতে পারতো। আপনার স্টাফেরা কেউ এই কথাটা আপনাকে লুকিয়ে গেল?
আর কেউ বলেনি তো, সেই জন্য তো আমি জানি না এটা।
আপনাদের হাটের লোকেরা অব্দি জেনে গেছে যারা জিনিস বিক্রি করছে। আপনি গিয়ে কাল জিজ্ঞেস করবেন বা এখন জিজ্ঞেস করুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো বেরিয়ে চলে এলাম, আমি তারপরে জিজ্ঞেস করবো।
এবার দেখুন আমার এখানে আপনার রিসোর্টে গিয়ে আমার এসে কতগুলো টাকা খরচা হচ্ছে, প্লাস আমার ডগির কতটা কষ্ট হচ্ছে।
না না, সেটা না, সব টাকার থেকে মেন হচ্ছে যে প্রিয় জিনিসের ক্ষতি হলে সেটা সবথেকে বড় বড় ব্যাপার, এটা
আমি তো আজকে যাচ্ছি না, আমার 4 বার হয়ে গেল এইভাবে ওকে নিয়ে। আমি ছোট থেকে আপনাদের এখানে ওখানে যাচ্ছি,
না সে তো জানি, ইয়ে করি।
কিন্তু এইভাবে যেন সেকেন্ড বার আর কারোর ক্ষতি না করে একটু দেখবেন।
না না না, সে তো হবে না, কেন হবে না? আমি যতক্ষণ থাকি আমি নিজে কন্ট্রোল করি, বাঁধি বেঁধে যতই হোক সবাইকে।
এবং জানেন একবারও আপনার কোনো একটা স্টাফ একটু এগিয়ে এলো না যে আপনাদের ওই গোল্ডিকে ধরার জন্য। গোল্ডি না, ককটেল, ককটেল।
ওকে,
গোল্ডিকে তো বাঁধাই থাকে। হ্যাঁ
এবার আমার হাজবেন্ড ভাগ্যিস তখন রিসেপশনে টাকা দিচ্ছিল, ও ছুটে এসে ধরলো, নাহলে আরো অনেক বড় ক্ষতি হয়ে যেত। তবে আপনি তাহলে জানতেন না, আমি ফোনটা করে তাহলে ভালো হলো।
হ্যাঁ, আমি জানি না, আমি না আমি হ্যাঁ না হ্যাঁ।
দেখবেন আর সেকেন্ড কারোর বাচ্চার যেন এরকম ক্ষতি না হয়। তো দেখলে ভিডিওটা শুনলে, তো ওনার নাম হচ্ছে গণেশ দা। আজকে তোমরা,
সকাল 11:30টায় ঘটনাটা ঘটেছে, এখন রাত্রি 8:30।
উনি নাকি জানেন না, বলছে জানি না আমি।
সে নাকি এখন এই ঘটনা সম্পর্কে কিছু জানেই না। এটা বিশ্বাসযোগ্য?
হাটে পরে আমরা হাটে গেলাম যখন, হাটের লোকেরা অবধি বলছে যে এরকম একটা কি হলো, হ্যাঁ শুনতে পেয়েছি ওটা আপনাদেরই কুকুর ছিল, মানে এইসব নিয়ে বলছে।
খুব চিৎকার চেঁচামেচি হয়েছিল।
মানে কি বলবো, মানে কিছু বলার নেই, কিরকম টাইপের রেসপন্সিবিলিটি এদের। হ্যাঁ, অন্যের বাচ্চার ওপর নিজের বাচ্চাকে তো সামলাতে পারছেই না, আর অন্যরা যারা বাচ্চা নিয়ে যাচ্ছে তাদেরকেও সেভাবে কেয়ার করার মতো যোগ্যতা ওদের নেই, আমি এটাই মনে করছি।
তাই আমি সবাইকে এইটুকু রিকোয়েস্ট করব, তোমরা যদি পেটস নিয়ে সোনাঝুরি যাও, বি রেসপন্সিবল।
আর শকুন্তলা না ওঠাটাই বেটার।
শকুন্তলাতে আর উঠো না, কারণ তোমাদের বাচ্চারা সেফ না ওখানে।
আর পেট ফ্রেন্ডলি আরেকটাও আছে ময়ূরকুটির। ময়ূরকুটি যারা অবশ্যই মানে নিয়ে যেতে হবেই এরকম সিচুয়েশন থাকে, তাহলে ময়ূরকুটিরে উঠো।
ময়ূরকুটি অনেক বেটার।
আমরা থেকে এসছি, ওখানে অনেক বেশি সিকিওর। ওখানে একটা রাস্তা কুকুরও ঢোকে না, আর ওদের নিজস্ব কোনো কুকুরও নেই। আর যারা ডগি নিয়ে আসে তাদের ডগিগুলো যথেষ্ট ভদ্র সভ্য, এরকম অসভ্য না। তো যাই হোক, এই ছিল।
কোনো ট্রেন নেই, কিছু নেই, ওরা কিচ্ছু দেখাশোনা করে না, শুধু রেখে দিয়েছে।
আর এত বড় বড় চেহারা তাদেরকে রেখেছে কিভাবে, মানে ভালো করে বাঁধে না কিচ্ছু না। ঠিক আছে, একটু পরে ডক্টর আসবে, দেখা যাক কি বলে। ডক্টর এখন এসেছেন, দেখা যাক কি বলে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তো কোকো তোকে কিছু করেও নি বলো, কোকো শুধু মধু কষ্ট পাচ্ছে, মানে ওর তো কোনো দোষও নেই।
বোঝা যাচ্ছে না অ্যাকচুয়াল কোথায় কামড়েছে, তবে আমি ডক্টরের সাথে জাস্ট কনসাল্ট করলাম, উনি বললেন ভাই লোমের মধ্যে তো বোঝা যাবে না, তবে কামড় তো লেগেইছে, ওদের দাঁত খুব শার্প হয়। দেখা যাক কি বলে, এখন উনি এসছেন। কোকো এই দেখ,
ঠিক আছে।
তো চলো যে ভিডিওর একদম এন্ডে চলে এসেছি। আর দেখলেই কোকোকে ভ্যাকসিন দিয়ে গেল, মানে ইঞ্জেকশন দেখলেই। আর অ্যাকচুয়ালি ওর এখন কিছুদিন মানে 5খানা ওর ভ্যাকসিন দিতে হবে, যেহেতু মানে যেরকম মানুষের হয় আর কি, ডগ বা
তিনটে দিলেই হতো, কিন্তু আমরা 5টা দেবো।
3টে দিলেও হয়, কিন্তু রিস্ক নিয়ে আমরা রিস্ক নিচ্ছি না, 5টাই দিচ্ছি। যেরকম মানুষের দেওয়া হয় আর কি, সেরকম ওদের ক্ষেত্রেও তাই। আর খুব আনন্দ নিয়ে গেছিলাম আর মনটা খুব খারাপ নিয়ে এলাম। বাচ্চাটা খুব কষ্ট পেলো, এটাই খুব খারাপ লাগছে। ও তো কিছু বোঝে না, কিছুই জানে না, মধ্যিখান দিয়ে কষ্ট পেলো। যাই হোক, আজকে লাইক শেয়ার এইসব আমি কিছুই বলবো না, এই ভিডিওটা এখানে এন্ড করব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।